Hello বন্ধুরা, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে চান টান করে পুজো টুজো করা পুরো কমপ্লিট আমার, তারপরে খাওয়া দাওয়ারও কমপ্লিট। তো এখন কিন্তু আমি যাচ্ছি আমার পুরনো বাড়ির দিকে। তোমাদেরকে কোনোদিনই কিন্তু আমার পুরনো বাড়ি শেয়ার করিনি, মানে এই যে বাড়িটা হচ্ছে না, এটা হচ্ছে আমার নতুন বাড়ি, এর পাশে একটা বাড়ি আছে মানে যেখানে থাকি আর কি, ওই বাড়িটাও তোমাদেরকে শেয়ার করিনি। বাট তোমরা যদি কমেন্ট করো দেখতে চাও তাহলে শেয়ার করবো। বাট আগে মানে আমার মা বিয়ের পর এসে যেখানে ছিল, মানে আমার পুরনো বাড়ি যেটা, তো পুরনো বাড়ি বলি, এটা নতুন হচ্ছে, এর আগেরটাও পুরনো হয়ে যাবে, কিন্তু প্রথম থেকে মানে আমি বা এখানে জন্ম হয়েছি, আমার যে পুরনো এখানে যে বাড়িটা আছে এখানে জন্ম হয়েছে, কিন্তু আমার দাদারও যেখানে জন্ম হয়েছে, তো আমার বাবা যেখানে থাকতো, আমার বাবা কাকুরা যেখানে থাকতো, আমার দিদা দাদু যেখানে থাকতো, তো ওই বাড়িটাই কিন্তু আজকে যাবো। তো কেন যাচ্ছি, কি চলে যাচ্ছি আমার পুরনো বাড়ি, মানে আমার কাকুর বাড়িতে, আমার বোন আরও যে আছে, তো ওইদিকে যাই তাহলে কিন্তু শেয়ার করবো কেন যাচ্ছি বা না যাচ্ছি। আজকে ভাবছিলাম না আমি ব্লগ শ্যুট করবো না, কতটা রোদ দেখতেই পাচ্ছ না, মানে কি রোদ উঠেছে, আমার ভালোই লাগছে না, শুধু সবসময় শুয়ে থাকতেই ইচ্ছা করছে। তাছাড়া না আজকে না মানে মোদি নাকি খড়গপুরে আসছে, তো আমাকে একজন বলছিল যাওয়ার জন্য, আমি যাবো না বলেছি। তার কারণ হচ্ছে এত রোদের মধ্যে না আমার যেতে যেতে আরও কোথাও ভালো লাগছে না। তাছাড়া ঘুরতে যাওয়ার জন্য বলছিলাম, কিন্তু ঘুরতে আর কোথাও যাইনি। আর আমার মাসির বাড়ি থেকে না অনেকবারই আমাকে কল করছে যাওয়ার জন্য মাসির বাড়িতে, তো ভাবছি মাসির বাড়িতে যাবো, আমি তো যাবো না ভাবছিলাম, কিন্তু এখানে অনুষ্ঠানেরও হচ্ছে, তো মাসির বাড়িতে যাবো। তো কোন মাসি বা আমার কিন্তু নিজের মাসি, তো ও আমার কেমন টাইপের মাসি হয় বা মানে ওদের কাজটা আলাদা, আমার কাজটা আলাদা। আমাদের গ্রামে মানে যখন আমি যাবো শেয়ার করবো, তখন কিন্তু দেখলে আমার গ্রামে যারা যারা আমার ভিডিও দেখে ওরা দেখলে কিন্তু বুঝতে পেরে যাবে। তো ওরা হয়তো মনে মনে অনেক খারাপ কিছু ভাববে, কিন্তু দেখো আমরা কোনো সময় খারাপ কোনো কিছু ভাবি না। ওদের কাস্ট হয়তো আলাদা, কিন্তু মানুষ তো ওরা তো আলাদা কোনো কিছু খায় না, আমরা যেটা খাই ওরাও তো সেটা খায়। তো যাই হোক চলো যাই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। এখন কিন্তু যাচ্ছি পুরোনো বাড়ির দিকে, তো চলো তোমরা যেতে থাকো।
এই যে দেখো এখন যাচ্ছি, আর আমি সাইকেল নিয়ে যাচ্ছিলাম, মানে বেশি দূরে নয় যদিও, তবুও না মানে হেঁটে হেঁটে যেতে ভালো লাগে না, ওই জন্য সাইকেল নিয়ে যাচ্ছি। আর এখানে একজন আমার সঙ্গে কথা বলছিল, একজন বলতে একজন কে হয় বলতো, মাসি সম্পর্কেই হয়। তো বলছিল কোথায় যাচ্ছিস, আমি বললাম আমি বোনের বাড়িতে যাচ্ছি। আর বলছে কি খেয়েছিস, আমি বললাম যে আমি কিছু খাইনি, তার কারণ হচ্ছে মা আজকে রান্না করবে না, আর আমার বাবারও খেতে চলে যাবে, ওই জন্য মা রান্না করবে না গরমের মধ্যে, আমারও তো রান্না টান্না করতে ভালো লাগে না। তো যাই হোক চলো আমার পুরোনো বাড়িটা তোমরা দেখে নাও।
এসে গেছে দিন কত না রঙিন, নামে তোর এ শহর দেব লিখে সব আমার।
তুই এলি তাই মন হলো ঠিক, কাছে তোর ঘুম নেব যা যাবার।
আপসাইড ডাউন
চেনা তোর ইশারা।
তো বন্ধুরা এই যে দেখো আমি কিন্তু পুরো রেডি হয়ে গেছি। মা বললো তাড়াতাড়ি বেরিয়ে পড়, তো বেরিয়ে পড়েছি। যা গরম, আর আজকে ভিডিওটা এডিট করিনি, রাতে মানে দিতে পারবো কিনা কি জানি। যাই হোক একটুখানি মানে এখানে খেলা টেলা আরও হবে, খেলায় আরও নাম দিব ভাবছি। যাই হোক চলো, আমার মা কিন্তু বেরাচ্ছে, আমার বেরানো কমপ্লিট, মা বেরাচ্ছে। বিয়ে বাড়িতে গেছিলাম, হাতে মেহেন্দিগুলো দেখো ফুটছে কত। তো আর বেশি কথা বলবো না, চলো তোমরা দেখতে থাকো।
আমি না বলছিলাম যাবো না, মা বলছে চল, তাছাড়া মানে দাদা অনেকবার কল করলো, তো ওর জন্যই কিন্তু যাচ্ছে। আর মা এই যে দেখো পেছন থেকে আসছিল, মানে পেছন দিকে অনেকটা দূরে ছিল, তার কারণ হচ্ছে মা প্রণাম করছিল, মন্দির আছে ওইখানে একটা, ওই জন্যই প্রণাম করছিল বলে অনেকটাই পেছনে থেকে গেছে। তো যাই হোক যখন এসে দেখি না মানে হাঁড়ি ভাঙা ওইগুলোই হচ্ছে, মা বলছে তুই তো হাঁড়ি ভাঙা ভাঙতে পারবি না মনে হয়, তোকে নাম দিতে হবে না। আমার এমনিতে কোনো কিছুতেই নাম দিতে ইচ্ছা করছিল না, তার কারণ আমি কিছু যদি না হই তো আমার লজ্জা লজ্জা লাগে, এই জন্য কিন্তু কোনো কিছুতে আমি নাম দেবো না বলছিলাম। দাদা জোর করেই বলছিল নাম দে। তো যাই হোক তারপর কিন্তু আমি দিয়েছিলাম মিউজিক্যাল চেয়ার। তো মিউজিক্যাল চেয়ারে কী হয়েছে তোমরা হয়তো অনেকেই জানো যারা শর্ট ভিডিও দেখেছো, আমি কিন্তু 3 নম্বরে মানে আউট হয়ে গেছি, বসতে পারিনি একটুর জন্য। মানে যখন মিউজিক অফ হয়ে গেছে তখন আমি মাঝখানে ছিলাম, না হলে একটুখানি মানে চেয়ারের কাছাকাছি থাকলে হয়তো বসে পড়তাম। তো যাই হোক চলো কী করবো বলো। আর আমার মা না ভীষণ পরিমাণে আমাকে বকছিল, তার কারণ হচ্ছে বলছে তুই থার্ড হলি ফার্স্ট হতে পারলি না, এরকম বকছিল। বাকি মাসিরা ওরা সবাই বলছিল, বলছে তো কী হয়েছে, থার্ড হলেও হয়েছে তো কিছু একটা তো হয়েছে, আবার কি। প্রথম রাউন্ডে আমরা খেলেছি, তারপরে সেকেন্ড রাউন্ডে আবারও খেলেছি। এবার প্রথম রাউন্ড থেকে তিনজনকে নিয়েছে, তিনজনের মধ্যে আমি ছিলাম। সেকেন্ড রাউন্ড থেকে তিনজন নিয়েছে, এই ছজনের মধ্যে কিন্তু আবার হয়েছিল। তো তার মধ্যে কিন্তু আমি থার্ড হয়েছি। তো যাই হোক, আমি যে থাম্বনেলে দিয়েছি না যে মায়ের চেয়ে মাসির দরদ বেশি, সেটাও কিন্তু তোমাদেরকে বলবো। আমার মা আমাকে কতটা ভালোবাসে বা মাসি কতটা ভালোবাসে সেটাও তোমাদেরকে আমি এই ভিডিওতে বলবো। আর একটা আমার না প্রচুর মানে বড় বিপদের থেকে আজ আমি বেঁচেছি, কি বড় বিপদ সেটাও কিন্তু তোমাদেরকে বলবো। তোমরা প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, কন্টিনিউ দেখতে থাকো। আর এইরকমভাবে যে লাফাচ্ছি এরকম নয়, এটা আমি স্পিড করে দিয়েছি। তার কারণ হচ্ছে আমি খেলছিলাম আর একজন বনু মতো হয়, ওইখানে গেলে মোটামুটি ও ক্যামেরা ট্যামেরা ধরে দেয়, আমি যখন রিলস আরও করি ও মোটামুটি ধরে দেয়। তো ওই কিন্তু ধরেছিল, ওকে বলছিলাম যে একটুখানি ভিডিও করে দিবি, আর ও না থাকলে তো ভিডিও করাও হতো না, কোনো কিছু শেয়ার করাও হতো না। তো ছিল বলে যাই হোক করে দিয়েছে। আর এই যে দেখো, তো ওর জন্যই কিন্তু এইরকম টাইপের লাগছে।
তার মাকে পাঠিয়ে দিচ্ছে যাবে বলে।
এতক্ষণ তো খেললাম আর ভয়েস দিলাম, যেহেতু মানে মিউজিক আছে তো কোথায় কপিরাইট চলে আসবে। তো চলো তোমরা একটুখানি দেখো যে আমি কেমন।
কতক্ষণ ধরে মিউজিকটা চলছিল, যারা মানে ভিডিওটা পুরোটা দেখছো ওরাই বুঝতে পারবে। যাই হোক, তারপর না এই যে দেখো চটপটি খেলাম, তারপরে ফুচকা খেলাম, তারপরে পাঁপড় ভাজা খেলাম। তো তারপর এই যে পাঁপড় ভাজা খাচ্ছি, এতগুলো খাওয়া হয়ে গেছে। কীভাবে ঘামটা দিচ্ছে শুধু দেখো। আর এইগুলো কিন্তু সব মাসি এনে দিয়েছে। আর এই যে দেখো কীভাবে ঘামটা দিচ্ছে, মানে আমার ঘাম মানে ঝরতেই আছে। আমি যত মুছছি, আমি মায়ের কাপড় দিয়ে মুছছিলাম, তারপরে মাসি, আমি যে বলছিলাম না মায়ের চেয়ে মাসি দরদ বেশি, তো আমি মায়ের কাপড় নিয়ে মুছছি, কিন্তু আমার মা মুছে দেয়নি, আমার এত ঘাম বেরাচ্ছে, কিন্তু মাসি মুছে দিচ্ছিল আমার ঘাড় থেকে মুখ থেকে সবই কিন্তু মাসি মুছে দিচ্ছিল এত গরম বলে। তো তারপর কিন্তু একটু ফ্যান তলায় বসিয়ে দিয়ে গেছিলো, তো সেখানে ফ্যান চলছে, এখানে বস, তো বসছিলাম। তারপর এই যে দেখো দাদা আবার নাম লিখে দিয়েছে ফুচকা খাওয়াতে, তো ফুচকা খাওয়াতে নাম দিয়ে দিয়েছি। তো এখন গেলাম ফুচকা খেলাম। আর দাদা কিন্তু কী হয়েছে বলতো, সেকেন্ড হয়েছে মনে হয়। আর আমার কিন্তু নিজের দাদা নয়, মাসির ছেলের কথাই বলছি। আর আমি কিছুই হইনি। আর এই যে বসছে একজন, তো ওর জন্যই ও বলছে এখন আমি যখন হাঁ করলাম না, বলছে মুখের ভেতরে আছে, এই করেই আমার টাইম অনেক চলে গেছে, আর মুখের ভেতরে ছিল না। তো যাই হোক, তারপরে এই যে দেখো বনু বলছিল, এর বোন তো বলছিল একটু সাজিয়ে দিতে, যেহেতু নাচবে। তারপর ওকে সাজানোর পর এই বোনটা বললো যে একেও সাজিয়ে দিতে, তাই একে সাজাচ্ছিলাম। আর একে সাজাতে গিয়েই কিন্তু আমার বড় বিপদ হয়ে যেত আর একটু হলে, যেহেতু কিছু হয়নি। কিছু হয়নি বলতে যখন সাজাচ্ছিলাম না, ওর তো চোখ বন্ধ, ও যাচ্ছিলো যেখানে ফ্যান চলছে তো ওই নিচে বসবে বলে। আর আরেকজন ওদের বাড়ির পাশে না একজন রিলেটিভ এসেছে একটা মেয়ে, তো ও বলছিল আমার গ্যালারিতে কী কী ভিডিও মানে ফটো আরও আছো, ফটো ভিডিও আছে, তো ওইগুলোই দেখবে বলছিল। দিয়ে আমি দিয়েছি আর আমি তার ওকে সাজাচ্ছিলাম। দিয়ে ও যখন যাচ্ছিলো না, আমারও তো চোখ বন্ধ, ও যখন যাচ্ছিলো ওর হাতে লেগে মোবাইলটা পড়ে গেছে। এবার নিচে মেঝে আছে, যাই হোক কিছু হয়নি। তার কারণ হচ্ছে আমার এই মোবাইলের ভিডিও টিডিও কোয়ালিটি ভীষণই খারাপ চলে এসছে, মানে এই মোবাইল আর চলবে না, তো এইরকম অবস্থা। এখন কেনার মতো টাকাও নেই। এই সময় যদি আমার মোবাইল ভেঙে যায় তাহলে আমাকে মানে ভিডিও করতে পারবো না, মানে এমনি খালি হাতেই আমাকে বসতে হবে। তো যাই হোক, তারপর এদিকে দেখো বাড়ি চলে এসেছি। আমি মুখে এইটাই বলছিলাম যে আমি বাড়ি চলে এসেছি, এখন গরম লাগছে, এরকমই টাইপের বলছিলাম। আর ভয়েসটা আমি মিউট করে দিলাম, তার কারণ হচ্ছে ফ্যান চলছিল বলে না আমার কথাগুলো তোমরা ঠিকঠাক শুনতে পাবে না, ফ্যানের ব্যাকগ্রাউন্ড থেকে এই ফ্যানের আওয়াজই বেশি আসবে, তোমাদের অসুবিধা হবে। তো যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই শেষ করছি আমার ভিডিও, পরে তোমাদের সঙ্গে দেখাবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা।
আমি কই।